আজকে দুই জুলাই, আজকে আপনাদেরকে জানিয়ে দেব সৌদি আরব থেকে কোন ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি কত টাকা রেট পাবেন, কোন ব্যাংক আজকে আপনাকে নামের উপরে কত টাকা রেট দিচ্ছে বা অ্যাকাউন্ট নাম্বারে কত টাকা রেট দিচ্ছে, এবং তার সাথে জানিয়ে দেব কোন সফটওয়্যারের মাধ্যমে দেশে টাকা পাঠালে কোন সফটওয়্যারটি আজকে আপনাকে সবচাইতে বেশি রেট দিচ্ছে। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এসটিসি পে থেকে। এসটিসি পে থেকে যদি আপনারা দেশে টাকা পাঠান, এসটিসি পে আজকে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে রেট দিচ্ছে তিরিশ টাকা বিরানব্বই পয়সা। এসটিসি পে আজকে আপনাকে নামের উপরে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। এসটিসি পে আজকে আপনাকে বিকাশে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। মোবাইলি পে থেকে যদি আজকে দেশে টাকা পাঠান, মোবাইলি পে আজকে আপনাকে রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা ছয় পয়সা। মোবাইলি পে আজকে নামের উপরে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। মোবাইলি পে আজকে আপনাকে বিকাশে রেট দিচ্ছে সমান একত্রিশ টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে রেট দিচ্ছে একত্রিশ টাকা দশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আজকে আপনারা নামের উপরে টাকা পাঠান, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাকে নামের উপরে রেট দিচ্ছে একত্রিশ টাকা সাত পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনারা বিকাশে টাকা পাঠান, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে বিকাশে রেট দিচ্ছে একত্রিশ টাকা চার পয়সা। ফাউরি মানি ট্রান্সফার থেকে যদি আজকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান, ফাউরি মানি ট্রান্সফার আজকে আপনাকে রেট দিচ্ছে একত্রিশ টাকা আঠারো পয়সা। আল রাজি থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান, আল রাজি আজকে আপনাদেরকে সর্বোচ্চ রেট দিচ্ছে। আল রাজি আজকে আপনাকে রেট দিচ্ছে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। এসএনবি কুইক পে থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান, এসএনবি কুইক পে আজকে আপনাকে রেট দিচ্ছে একত্রিশ টাকা উনিশ পয়সা। টেলিমানি ব্যাংক থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান, টেলিমানি আজকে আপনাকে রেট দিচ্ছে নামের উপরে তিরিশ টাকা নব্বই পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা দশ পয়সা। ইউআর পে থেকে যদি আজকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান, ইউআর পে আজকে আপনাদেরকে রেট দিচ্ছে তিরিশ টাকা সাতষট্টি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং বিকাশে ইউআর পে আজকে আপনাদেরকে রেট দিচ্ছে তিরিশ টাকা বাষট্টি পয়সা। বিনালা থেকে যদি আজকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান, বিনালা আজকে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে রেট দিচ্ছে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিনালা থেকে যদি আজকে আপনারা নামের উপরে টাকা পাঠান, বিনালা আজকে আপনাদেরকে নামের উপরে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচাশি পয়সা। মনে রাখবেন, টাকার রেট কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে টাকার রেটগুলি পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন অনেকেই বেতন পাবেন, বেতন পেয়ে দেশে টাকা পাঠানোর জন্য আপনারা ব্যাংকে যাবেন। ব্যাংকে যাওয়ার আগে যদি আপনারা আগে জানতে পারেন যে কোন ব্যাংক আপনাদেরকে সর্বোচ্চ রেট দিচ্ছে, তাহলে কিন্তু আপনারা সেই ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।